দেশবাসী, এই পৃথিবীতে কোনো মানুষের যদি কিছু থাকে, সবচেয়ে সস্তা জিনিস মানুষের আছে চিন্তা। এত সস্তা, কোনো কিছু হলে আমরা চিন্তাতে পড়ি, কোনো কিছু ঘটনা ঘটার আগে আমরা চিন্তাতে পড়ি, অস্থির হয়ে। তার কারণ কি জানেন? আমরা তাওয়াক্কুল আল্লাহ মালিককে আমরা চিনি না। আমরা যে সাধারণ একজন আল্লাহর বন্দা, আল্লাহর হুশিতে আমরা পৃথিবীতে আসছি, আল্লাহর হুশিতে দুই পৃথিবীতে যাব। আল্লাহ আমাদের ভাগ্যলিপি সব কিছু লিখে রাখছে। আমরা যাহা করব সব কিছু আল্লাহর আদেশেই করব। একবারে সোজা একটা জিনিস, আল্লাহ আদেশটি আমরা আগে জানবো, জেনে আল্লাহর আদেশটা আমরা পালন করব। করার পর বাকিটা সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিব, আমাদের কিছু নেই। আল্লাহ তুমি যা অর্ডার করেছো তা আমি করে যাচ্ছি, বাকিটা তুমিই জানো আমাকে কিভাবে কিভাবে রাখবে। আমাদের তো আর চিন্তা করার কিছু নেই, যেখানে আমার মালিক আছে। আমরা তো সাধারণ একজন ক্ষমতাহীন, মানে কোনো ক্ষমতাই নেই আমাদের। মালিকের যখন একটা দেখেন হাত লড়াবার ক্ষমতা আপনার নেই, মালিক থেকে যদি অফ করে দেয় আপনার হাত বন্ধ হয়ে যাবে, মালিক থেকে যদি আপনার ব্রেন বন্ধ করে দেয় ব্রেন বন্ধ হয়ে যাবে। তো এখানে আপনার আমি নিজেকে নিজে একটু ভাবেন না, তাই তো আমাদের কোনো চিন্তা নেই। চিন্তা করবে কারা? যারা শয়তানের পূজা করে, যারা মালিককে বিশ্বাস করে না, তারা চিন্তা করবে। চিন্তার তো কিছু নেই। মালিক কি বলেছে আমরা সেদিকে একটু নজর দিই, মালিকের কথা একটু পাবেন। মালিক বলেছে মিথ্যা কথা বলিও না, মালিক বলেছে তুমি হালাল ভাবে চলো, মালিক বলেছে তুমি হক ভাবে চলো। হক কি জিনিস আমরা আগে জানি বুঝি, সেই দিকে আমরা খেয়াল না করে আমরা শয়তানের পূজা করে অহকভাবে চলে অস্থিরতা হয়ে টেনশন করে ব্রেন টেন অ্যাটাক করে হার্ট অ্যাটাক করে ফেলতেছি। কেন এত সস্তা জিনিসটাকে আমরা এত গুরুত্ব দিচ্ছি কেন? চিন্তা তো কোনো জিনিসই নেই, কিসের চিন্তা? যে পাঠাইছে সে নিয়ে যাবে, আবার কিসের চিন্তা এখানে?
আপনার যাহা করণীয় পৃথিবীতে তা করেছেন, একটা সম্পদ আপনি নিতে পারবেন না, আপনাকে খালি হাতে পাঠিয়ে দেবে, চলে যাবেন আপনি, আল্লাহ নিয়ে যাবে। যেখানে খালি হাতে আপনি চলে যাবেন, ওইখানে আবার আপনার আবার একটা টেনশন কিসের? আমার সম্পদ, আমার টাকা, আমার সন্তান, আমার স্ত্রী, আমার সংসার কোথায় আসলো? আপনি তো খালি হাতে থেকে বিদে নিয়ে যাবে, পাঠাইছে যেভাবে নিয়ে যাবে, যাবে শুধু আপনার আমল নামা, যে কি কাজ করেছে এই আমল নামার হিসাব আল্লাহর কাছে দিবে। চিন্তা তো ওইখানে থাকবে, আমি কি আল্লাহ সাধন করতে পারছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারছি, মালিক আমাকে যেই নিয়ামত দিয়েছে, যে নিয়ামত আমি গ্রহণ করেছি, সেই নিয়ামতের খাজনা কি আল্লাহ খেতে পারছি? আমার চিন্তা থাকবে ওইখানে। আমার চিন্তা কিসের সংসার, কিসের ঘর, কিসের বাড়ি, এটা যে সিস্টেম আছে সিস্টেমে চলতেছে, আমি হকভাবে চলবো। যখন আল্লাহ রিজিক যাহা যেটা দেয় সেইভাবেই তো আমরা যাব। আপনারা অলি গাউস কুতুব নবীদের রাসূলের ইতিহাস পড়ুন, অন্তর শান্ত হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনোই কোনো কিছু নবী রাসূলকে প্রত্যেকটা কাজে পরীক্ষাতে ফেলা দিয়েছিল। এই তারা এই পরীক্ষা জয় হয়েছে, তারা তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখেছে। আর আমরা নবীর উম্মত হয়ে আমরা পারছি না, চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে। কিসের চিন্তা? আমাদের চিন্তার তো কিছুই নেই। তাই আমাদের মধ্যে সস্তা জিনিস সবচেয়ে বড় সস্তা হলো চিন্তা। আমি আপনাদেরকে এটাই বলবো, কোনো চিন্তা পৃথিবীতে নেই, একমাত্র একটাই চিন্তা, আল্লাহ সাধন করা, আল্লাহকে ডাকা, আল্লাহর নিয়ামত আমরা খেয়েছি, তার প্রতিদান আমরা দিতে পারছি কিনা, আর আমরা আল্লাহর কাছে যে চোর না হয়, ডাকাত না হয়, আমরা যে আল্লাহর কথা শুনি সেই দিকে আমরা খেয়াল রাখবো। তাই আমি প্রিয় ভাইদেরকে বলবো, দয়া করে আমাদের কোনো চিন্তা নেই, তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ আমাদেরকে পাঠাইছে, আল্লাহ আমাদেরকে নিয়ে যাবে, আল্লাহ আমাদের পার করবে। আমাদের কিছুই নেই, আমরা জাস্ট আল্লাহর অর্ডারের গোলাম। ভালো থাকবেন।